আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে নতুন একটি রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে ছোলা রান্না রমজান মাসে, যেটা আপনাদের খুবই প্রয়োজন এবং খুবই একটি দরকারি জিনিস। আমরা রমজান মাসে অনেক কিছু খেয়ে থাকি, তো অনেক কিছু না খেয়ে এই পুষ্টিকর খাবারটি আমরা খেতে পারি। প্রথমে এই ছোলাকে সিদ্ধ করে দশ পনেরো মিনিট, তারপরে একটা এরকম পাত্রে পানি ঝরিয়ে তারপরে আমি এখানে একটা কড়াইয়ের ভিতরে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেল দেওয়া হয়ে গেলে এখানে তেজপাতা আছে, দারচিনি এলাচি আছে অল্প দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর পরিমাণ মতন পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিব। দেওয়ার পরে কতক্ষণ এরকম নাড়তে হবে, এক মিনিটের মতন হয়ে গেলে, এক দেড় মিনিট দুই মিনিট হয়ে গেলে তখন আমরা প্রয়োজন মতন পরিমাণ মতন যে মশলাগুলো সেটা দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আদার পেস্ট, এখানে দিয়ে দিলাম আমি চাট মশলা অল্প পরিমাণে। এটা হচ্ছে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গোলমরিচ এর গুঁড়া, লবণ পরিমাণ মতন। তো এটা আমি অল্প কিছুক্ষণ লাড়ার পর পানি দিয়ে দেব। ছোট ছোট তিনটা কাঁচামরিচ দিয়ে দিব।
এখন দেখতে পাচ্ছেন আমি অল্প সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি, যার যতটুকু মতন আপনারা পানি দিয়ে নিতে পারেন। এখন এখানে একটি আলু সিদ্ধ করে ক্যাপ আকৃতি কেটে রাখছি এবং এই আলুটা এটার সাথে মিক্স করব এবং মিক্স করার ফলে খাবারের স্বাদ অনেক বেড়ে যাবে। আলুটা মিক্স করে দিয়ে দিলাম আমি। কতক্ষণ একসাথে রান্না করব, রান্না করতে থাকবো। তো রান্না যখন হয়ে যাবে তখন আমি এখানে শসাকে ক্যাপ আকৃতি করেছি, টমেটো ক্যাপ আকৃতি এবং লেবু আছে, ধনিয়া পাতা আছে, এটি মিক্স করা হবে এবং ডিমও কুচি কুচি করে কাটা হয়েছে। এখন আপনারা দেখতে পারছেন যে এটা আমি মিক্স করব। তো মিক্স করে লেবু চিপড়িয়ে এটা আপনারা ইফতারির সময় খেতে পারেন। স্বাস্থ্যকর সুস্বাদু একটি ইফতারি দেখতে পারছেন এইরকম। তো খেতে অনেক সুস্বাদু, আপনারা অবশ্যই বাসায় চেষ্টা করবেন।